وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের বরকতে খুলে, হাতের বরকতে খুলে ঝুলে পড়া চক্ষু চিরতরে সুস্থ হওয়ার মু'জেযা। দালাইলুন নবুওয়াত তৃতীয় খণ্ড 100 নম্বর পৃষ্ঠায় আব্দুর রহমান ইবনে সুলাইমান বিন খাসিল, তিনি আসেন ইবনে উমর বিন কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন। তিনি বলেন, বদর যুদ্ধে তার একটি চক্ষু আঘাতপ্রাপ্ত হলো। এক পর্যায়ে চক্ষু খুলে মুখের উপরে এসে ঝুলে পড়ল। সাহাবীগণ ওই চক্ষু কেটে ফেলার ইচ্ছা পোষণ করলেন। বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থাপন করা হলে তিনি তা নিষেধ করেন, বরং তাকে ডেকে পাঠালেন। আর উক্ত চক্ষু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাত মুবারক দিয়া যথাস্থানে প্রতিস্থাপন করে দিলেন। এতে করে চক্ষু এমনভাবে সুস্থ হয়ে গেল যেন তিনি বুঝতেই পারছেন না যে কোন চক্ষু আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। মেশকাত শরীফ 540 নম্বর পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, বদর যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 315 জনকে সঙ্গে নিয়ে রওনা হলেন এবং এইভাবে দোয়া করলেন, হে আল্লাহ, এরা খালি পা, সুতরাং তাহাদিগকে সওয়ারি দান করুন। হে আল্লাহ, এরা বস্ত্রহীন, এদেরকে পোশাক দান করুন। হে আল্লাহ, এরা ক্ষুধার্ত, এদেরকে পরিতৃপ্ত খাদ্য দান করুন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে, মুসলমানদেরকে বিজয়ী করলেন। ফলে তারা এমন অবস্থায় ফিরলেন যে তাদের প্রত্যেক ব্যক্তির সাথে একটি অথবা দুইটি উট ছিল এবং তারা পোশাক পরিহিত এবং খাদ্য পরিতৃপ্ত হয়েছিল। মেশকাত শরীফ 531 নম্বর পৃষ্ঠায়, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 723 নম্বর পৃষ্ঠায় 4687 নম্বর হাদিসে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, বদর যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করেছেন। তখন তিনি একটি তাঁবুর মধ্যে ছিলেন। হে আল্লাহ, আমি আপনার ওয়াদা ও প্রতিশ্রুতি পূরণ করার জন্য প্রার্থনা করতেছি। হে আল্লাহ, যদি আপনি চান শত্রুদের হাতে এই মুসলমান জামাত নিশ্চিহ্ন হয়ে যাক, তাহলে আজকের পর আর আপনার ইবাদত এই পৃথিবীতে হবে না। এর উপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার হাত নবীজির হাত ধরে বললেন, যথেষ্ট হয়েছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার রবের কাছে অত্যধিক চেয়ে ফেলেছেন। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ বর্ম পরিহিত অবস্থায় দ্রুত বের হয়ে আসলেন এবং সূরা কামারের 45 নম্বর আয়াতটি পড়লেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সায়ুহজামুল জামউ ওয়া ويولون الدبر। পরিহিত অবস্থায় দ্রুত বের হয়ে আসলেন এবং সূরা কমারের 45 নম্বর আয়াতটি পড়লেন, সায়ুহজামুল জামু ওয়া ইউওয়াল্লুনা দুবুর। শত্রুদল অচিরেই পরাস্ত হবে, পৃষ্ঠ প্রদর্শন করবে। আল্লাহু আকবার। মেশকাত শরীফ 531 নম্বর পৃষ্ঠায়, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 570 নম্বর পৃষ্ঠায়, 3851 নম্বর হাদিসে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বদর যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই তো জিব্রাইল তার ঘোড়ার মাথা লাগাম ধরে আছে, তিনি যুদ্ধাস্ত্রে সজ্জিত। মেশকাত শরীফ 531 নম্বর, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 93 নম্বর পৃষ্ঠায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, সেই দিন বদর যুদ্ধের দিন যে লোক মুসলমান তার সম্মুখস্থ একজন মুশরিকের পিছনে ধাওয়া করছিলেন, ধাওয়া করতেছিলেন। এমন সময় তিনি শুনতে পেলেন, তিনি বলতেছিলেন, হে হাইয়্যুম, হে হাইয়্যুম, জিব্রাইলের ঘোড়ার নাম হে হাইয়্যুম, অগ্রসর হও, হে হাইয়্যুম, অগ্রসর হও। এই সময় তিনি দেখতে পেলেন সেই সম্মুখস্থ মুশরিক ব্যক্তি চিত হয়ে পড়ে আছে।
অতঃপর তার দিকে তাকিয়ে দেখলেন তার নাকের উপর আঘাতের চিহ্ন এবং মুখ ফেটে রয়েছে। চাবুকের আঘাতের ন্যায় সমস্ত জায়গা নীলবর্ণ হয়ে রয়েছে। অতঃপর সেই আনসারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে ঘটনাটি বর্ণনা করলে তিনি বললেন, তুমি সত্যি বলেছ। তিনি তৃতীয় আসমানের সাহায্যকারী ফেরেশতাদের একজন ছিলেন। তিনি ছিলেন তৃতীয় আসমানের সাহায্যকারী ফেরেশতাদের একজন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসলমানগণ সেই দিন বদরের দিন 70 জন মুশরিককে হত্যা এবং 70 জনকে বন্দী করেছিলেন। উহুদ যুদ্ধে ফেরেশতাদের অবতরণ নবীজির একটি মুজিজা। মিশকাত শরীফ 531 নম্বর পৃষ্ঠায় হযরত ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, উহুদ যুদ্ধের দিন আমি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাইনে ও বামে সাদা পোশাক পরিহিত দুইজন লোককে দেখলাম। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতীক্ষার জন্য প্রচন্ডভাবে লড়াই করতেছে। ওই দুইজনকে পূর্বের কোনো দিন দেখি নাই কিংবা পরেও কোনো দিন দেখি নাই। অর্থাৎ তারা ছিলেন হযরত জিবরাইল ও মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।